হবে না কখনো আরো ভুবন মাজারো, হেন দয়াল নবী পাপীর কান্দার, ইয়া রাহমাতাল লিল ইয়া ইয়া রাহমাতাল লিল আলামিন। তাই মদিনার অলিয়ে গলিয়ে রাস্তায় ঘাটে গুহায় গহ্বরে কান্দা কান্দা দয়াল নবীকে ডাকেন, ওই রওজাকে ঝাঁপিয়ে পড়েন। দয়াল নবীর পাক কদম ধরে ধইরা তিনার পাক দিলে সঙ্গে না পাক দিলে একখানি নিশান, এবং কান্দা কান্দা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই গুনাহগার উম্মতের জন্য জিন্দেগি ভর আপনি কতই না কান্দন কাঁদছেন, আজ কেন আপনি এমন দেশের চাদর যে মুখ থেকে মদিনার মাটির পর্দার ভিতরে লুকায় রয়েছেন? ইয়া রাসূলুল্লাহ, দয়া করে এক নজর তাকায় দেখুন, আপনারা সাধের উম্মত গুনার সাগরে ডুবে যায়। ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল ইয়া। তাই রওজাকে ঝাঁপিয়ে পড়ে কইরা কাইন্দা দয়াল নবীর পাক কদম ধরায় ধরেন, তিনার পাক ধরে দেন নিশান, তিনার জুতা মরে উসিলা নিয়ে একখানা জুতা মরে তেলের মাথায় ডুবি দিয়ে আর একখানা জুতা মরে তেল ফেলে ভরে নিয়া রহমতের দরজায় দাঁড়ান। বিনা দাওয়াতের মিসকিন হয়ে মহান প্রতিপালক আল্লাহ তাআলাকে আবারও ডাকেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া আল্লাহ, ইয়া রহমান। তাই কান্দা কান্দা বলেন, হে খোদা, কোটি কোটি গুনাহ যদি আমরা করে থাকি, তামাম দুনিয়া যদি আমাদের গুনাতে ভরে যায় থাকে, আসমানে যত তারকা রাশি, পাতালে যত বালিকণা, তার থেকে অধিক গুনাহ যদি আমাদের হয়ে থাকে, হে পরম পবিত্র করুন আমার খোদা, তোমার রহমতের চেয়ে বড় গুনাহ কঠিন কালে আমরা করি নাই। হে মাওলা, আমরা কোটি কোটি গুনাহ যদি করে থাকি, তোমার রহমতের চেয়ে বড় গুনাহ কঠিন কালে আমরা করি নাই। হে মাওলা, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া গুনার বোঝা মাঝে লয়ে ডাকতেছি, গুনার বোঝা মাঝে লয়ে মাফ করো মাবুদ মাওলা এলাহি, মাফ করো মাবুদ মাওলা এলাহি, আল্লাহ ইয়া রহমান। আল্লাহ ইয়া রহমান। তাই এখন সকলেই খেয়াল করেন, আল্লাহ তাআলার খাস রহমতের ফয়েজ রাত পাক হইয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক হইয়া সমস্ত ক্লান্তিদের দিলের উসিলায় আমার হযরত দয়াল পীর নাসরুদ্দিন ঔষধ জমির কেবলাজান সাহেবের পাক দিল হইয়া আপনাদের দিলে আসতেছে, দিল ভরতেছে। দিলের জাহের বাতেন কিছু হইয়া কাল সত্তর হাজার পর্দার ভিতরে গুনার পাহাড়, গুনার কাফির, গুনার জুলমা, গুনার অন্ধকার, গুনাহ করার হাউস আল্লাহর রহমতের ঢলেতে নাই হয়ে গেল। যেরকম বান বান রেখে পাহাড় পর্বত ভারী হলে, এরকম আল্লাহর রহমতের বান রেখে দিলের গুনার পাহাড় পর্বত নাই হয়ে গেল, আল্লাহর রহমতের পানিতে দেহ সাফ হয়ে গেল। ওই সাফ দিলের ভিতরে খেয়াল করেন, আনোয়ারে দেখলেন আহিয়ার পরে আল্লাহর কুদরত মহব্বতের সঙ্গে ধরিয়া মুর্দা দেলে জিন্দা হইয়া নবী কালবে শুনে যা আল্লাহ আল্লাহ থেকে দাঁড়িয়ে গেছে। সেই সঙ্গে আপনার মাথার চান্দি হইতে পায়ের তলা পর্যন্ত তেত্রিশ কোটি অন্তরে আল্লাহ জেকেরের ঝাঁজ হয়ে গেছে। আল্লাহ জেকের দাঁড়িয়ে গেছে, ভীতি উঠে থাকে, সেরকম মাথার চান্দি হইতে পায়ের তলা পর্যন্ত আল্লাহ জেকেরের ডাক আপনি শুনতে পারবেন। একে সুলতান আজকার বলা হয়। এই জগতে আপনি বুঝতে পারেন, দিবানিশি আপনার ভিতরে হইতে লক্ষ কোটি মতো আল্লাহ থেকে জারি হতে থাকবে। এমন অমূল্য নিয়ামত আল্লাহ আপনাকে দান করবেন, যে নিয়ামতের সন্ধান বা খবর একমাত্র ওলি আল্লাহ ছাড়া আর কেউই জানে না। একমাত্র ভুক্তভোগী আপনার দর্শক ব্যতীত এই সংবাদ আর কেউই রাখে না। তাই এই অমূল্য নিয়ামত হাসিল করতে চান, তাহলে মৌলানা রুমি বলেন যে গার তো খাহি ওয়াসলে হো কাহে বেখবর, কামেলু কা খাক পাহোসের বছর। হে বেখবর, হে দুনিয়ার অন্ত মানুষ সকল, তোমরা যদি আল্লাহর সান্নিধ্য লাভ করতে চাও, যদি আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করতে চাও, তোমার জামানায় যদি কোনো কামিল থাকে তার কদমে ঝুলি হয়ে যাও। গাতো খাহি হামনি সিনি পাকুদা গনিসিনি দর হুজুরে আউলিয়া। তুমি যদি আল্লাহর সান্নিধ্য লাভ করতে চাও, আল্লাহ রেজামন্দি যদি হাসিল করতে চাও, আল্লাহর সঙ্গে যদি বসতে চাও, জামানার কামের সঙ্গে বসো, তাহলে ক্ষুধা পার্থক্য তোমার হাসিল হয়ে যাবে। আল্লাহ তাআলার প্রেম প্রীতি ভালোবাসা তোমার লাভ হয়ে যাবে, আর কোনো চিন্তার কোনো কারণ থাকবে না। আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন হুঁশিয়ার, ওলি আল্লাহ সকল কোনো বিষয় গম্ভীর বা দুঃখিত নহে। দয়াল নবী বলেন আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুতু, এ সম্বন্ধে হুঁশিয়ার থাকো, আল্লাহর ওলিদের মৃত্যু নাই। সাদি রহমতুল্লাহ বলেন যে জাগ্রত পরাণ যার মরে না সে জন, দৈহিক মরণ তার নহেরে মরণ, শত শত মুর্দা তেল মাটির উপরে তার থেকে অধিক ভালো যদিও কবরে। তনে জেন্দা দিলে খুব কাদর জের গেল বেআলে আলমে জেন্দায়ে মুর্দা তেল। তুমি একটি লতিফা জেন্দা করে কবরে শুয়ে থাকো, সমস্ত পৃথিবীর মুর্দা তেলওয়ালা লোকের থেকে কবরে তোমার অধিক শান্তি হবে। একটি লতিফা লতিফা কাল দেখলে কালকে আপনি হাসিল করেন, তবে আমার কথা সত্যতা আপনি উপলব্ধি করতে পারবেন। দিবানিশি আপনার ভিতর হইতে আল্লাহ থেকে জারি হতে থাকবে, এমন অনাবিল শান্তির অধিকারী হবেন, এমন নিয়ামত আল্লাহ দান করেন যে নিয়ামতের সন্ধান দুনিয়ার কেউ জানে না। অতএব খেয়াল করেন আনোয়ার জিকরে আলাহিয়ার ফয়েজ, আল্লাহর কোন নজর মহব্বতের সঙ্গে ভইরা মুর্দাদের জানতে বা কালবে জাত আল্লাহ আল্লাহ থেকে জারি হইতেছে। দেখলে কালবি করতে বলে সর্বশরীর সব খুলে যাবেন, বুঝতে পারবেন। সর্বশরীর সমগ্র খুলে যাবে, আকাশে বাতাসে গ্রহে নক্ষত্রে প্রতি রেণু পরমাণু আল্লাহর জেকের হইতেছে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সাততলা আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে সমস্ত আল্লাহর জেকের করতেছে, এই দরজা তখন খুলে যাবে। আপনি যেই দিকে তাকাবেন আল্লাহর জেকের ছাড়া আপনার কানে আর কিছু আসবে না। তাই মৌলানা বলেন যে জাহানপুর সামা আসলু মশহুর রসুল অনেকে নিচে না তরায় না হয় দূর। আমার পৃথিবীতে ধুমধামের সঙ্গে আল্লাহ জেকের হইতেছে, মহাসুরতার সঙ্গে আল্লাহ জেকের হইতেছে। অন্ধের সম্মুখে আয়না রাখুন, অন্ধ দেখে না, এরকম কোনো তারা বুঝতে পারে না। যদি বুঝতে চান তাহলে খেয়াল করেন আনোয়ার জিক্রে আলাইয়ার ফয়েজ, আল্লাহর কোন নতুন মহব্বতের সঙ্গে ভৈরা মুর্দাদের জান্নাত নদী বা কালবের জাত আল্লাহ আল্লাহ থেকে জারি হইতেছে। যদি দেখে কালবি বুঝতে চান তবে মৌলানা রুমি বলেন যে গাত্র খাহি গাত্র সঙ্গে খারা ও মর মর সুবি শুভ সাহেব দেল রসি গৌহর সুবি। সঙ্গে মরমরের মতো তোমার দেল যদি শক্ত হয়ে যায় থাকে তাহলে কোনো ভয় নাই। তোমার জামানায় যদি কোনো কামেল থাকে তার সঙ্গে বসো, তার তেলে তেল মিশাও, এক সাথ সহবতে তেলে সুক্তা সুস্থ কান্তি মেসেল বলে আপ সুক্তা। এক মুহূর্ত সেই তেলে তেল মিশাও, তোমার তেল গহর হয়ে যাবে, গোলাপ ফুলের মতো ফুলটা উঠে মুহূর্ত তেল তেলটা হয়ে আল্লাহ আল্লাহ থেকে জারি হয়ে যাবে। যেরকম ইলেকট্রিক কারেন্ট মূল সুদেশন কানেকশন লাগায় যেখানে আপনি ভাব ফিট করেন না কেন সুইচ টিপে দিলে ভাব তুলে ওঠে, সেই একই কথা। যখন পিরামিডের পাকাতার যোগাযোগ আপনি লাভ করবেন, বিশ্বত্তার সান্নিধ্য লাভ হয়ে যাবে, আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল হয়ে যাবে, আল্লাহ তাআলার পূর্ব হাসিল হয়ে যাবে। দুনিয়ার থাকতে আপনি বেহেশতের দান পেতে থাকবেন, অমূল্য নিয়ামত আল্লাহ আপনাকে দান করবেন। যে নিয়ামতের সন্ধান বা খবর একমাত্র ভুক্তভোগী আপনার দর্শক ছাড়া কেউ জানে না। অতএব নিবেদিত প্রাণে সেই মহব্বত দিয়ে নিবেদিত প্রাণে কান্দে আবার একবার আল্লাহকে ডাকেন, ইয়া আল্লাহ ইয়া রাহমান ইয়া ইয়া আল্লাহ ইয়া রাহমান ইয়া রাহমাতাল লিল আলামিন ইয়া রাহমাতাল লিল আলামিন ইয়া আল্লাহ ইয়া রাহমান ইয়া আল্লাহ ইয়া রাহমান। বর্ণিগাহে রহমতাল্লিল বর্ণিগাহে রহমতাল্লিল আলামিন জিমে মা বর্ণিগাহে রহমতাল্লিল বর্ণিগাহে রহমতাল্লিল আলামিন জিমে মায়া রাহমাতাল্লিল আলামিন ইয়া রাহমাতাল্লিল আলামিন ইয়া আল্লাহ ইয়া রাহমান ইয়া আল্লাহ ইয়া রাহমান। তাই এখন খেয়াল করেন আনোয়ার জিকরে এলাহিয়ার ফয়েজ আল্লাহর প্রতি লজ্জত মহব্বতের সঙ্গে ভইরা মুর্দা দেল জেন্দা হইয়া নদী বা কালবে দাঁত আল্লাহ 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 দেখে ওনার দেখে দাঁড়িয়ে গেছে। দেখে কালকে বুঝতে পারলে সর্বশরীরের সবক খুলে যাবে এবং বুঝতে পারবেন সর্বশরীরের সবক যখন খুলে যাবে আকাশে বাতাসে গ্রহে নক্ষত্রে প্রতি নিরূপণের মধ্যে আল্লাহ থেকে হইতেছে এই কবরে যখন খুলে যাবে। তাই মৌলানা লেখেন যে বর্গে তারা তাদের চোখে দর্ণদের হুঁশিয়ার আর উড়কে দপ্তরের তোমার প্রতি কেন্দ্রিকার বৃক্ষপত্র হুঁশিয়ার লোকের জন্য দলিল এবং হাদিস কোরআনের স্বাক্ষর বহন করে। তুমি যেদিকে তাকাবে সেদিকে আল্লাহর জেকের ছাড়া আর তোমার কানে আর কিছু আসবে না। এই অমূল্য নিয়ামত আল্লাহ আপনাকে দান করবেন। তাই খেয়াল করেন আনোয়ার জেকরে আল্লাহর ফয়েজ আল্লাহর প্রতি লজ্জত মহব্বতের সঙ্গে ভৈরা মুর্দাদের লতিফা কালবে আল্লাহ আল্লাহ যেটা জারি হইতেছে, দেখেন কালবে সকলে এখন খেয়াল করতে থাকেন। দেখেন লতিফা কালবে আল্লাহ আল্লাহ থেকে জারি হইতেছে, এই খেয়াল করে যত লতিফা কালবে তাদের উপরে সবক দেওয়া হয়েছে তারা সকলেই এখন খেয়াল করতে থাকেন। আনোয়ারে জেকরে লাইলার পয়ে আল্লাহর প্রতি নতুন মহব্বতের সঙ্গে ভৈরা মুর্দাদের জেন্দা লতিফা কালবে আসলে যা আল্লাহ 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 থেকে জারি হইতেছে।
তোমার চরণ হতে ওরে ফেলে দিও না, তোমার চরণ তলে।
প্রিয় ধ্বনি জানে বাহানা বাবা নুরিনা, প্রিয় ধ্বনি জানে বাহানা।